লেনিন তার বামপন্থী কমিউনিজম ও শিশুসুলভ বিশৃঙ্খলা বইতে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য হাজির করেছেন। প্রথমত, লেনিন বামপন্থী শিশুসুলভ ভাবনার সাথে সাংগঠনিক বাস্তবতার দ্বন্দ্ব তুলে ধরেছেন। দ্বিতীয়ত, লেনিন পার্টি কৌশল ও তা বাস্তবায়নে সাংগঠনিক শৃঙ্খলার গুরুত্ব তুলে ধরেছেন। লেনিনের মতে পার্টি হবে কেন্দ্রীকৃত, শৃঙ্খলাবদ্ধ এবং সক্রিয় নেতৃত্ব সম্পন্ন। তৃতীয়ত, লেনিন দেখান যে পার্টি কেবল শৃঙ্খলার সমন্বয়ে গঠিত হলে চলবে না, পার্টিকে হতে হবে বাস্তবতার সাথে খাপ খাইয়ে নেওয়ার সক্ষমতা সম্পন্ন এবং বাস্তবতাকে পরিবর্তন করার পরিকল্পনা প্রণয়নের সক্ষমতা থাকতে হবে পার্টির। চতুর্থত, স্বতঃস্ফূর্ত শ্রমিক আন্দোলনকে রাজনৈতিক সচেতন শ্রেণী সংগ্রামে পরিণত করার কথা বলেছেন লেনিন। পঞ্চমত, পার্টি অভ্যন্তরীণ বিভাজন এড়াতে সংগঠনগত নীতির কঠোরভাবে প্রয়োগের কথা বলেছেন লেনিন। পার্টির শক্তি নির্ভর করে সংগঠন, শৃঙ্খলা, পার্টির বিপ্লবী নেতৃত্ব, কৌশলগত নমনীয়তা এবং শিক্ষার সমন্বয়।